রাজা রাম সন্ত্রাস দমন করেছিলেন, দুষ্টের দমন করেছেন। আমাদের এই শিক্ষা নিতে হবে। রাজা রাম বনবাসে যাওয়ার সময় শুধু এক কাপড় চলে গিয়েছিলেন, কোনো ধন দৌলত নেয় নাই, প্রজা মানে লোক লস্কর নেয় নাই, সেনাবাহিনী নেয় নাই, কাপড় চোপড় নেয় নাই, সঙ্গে কি নিয়েছেন? সঙ্গে একটা অস্ত্র নিয়ে গেছেন, তীর ধনুক নিয়ে গেছেন। এবং কেন? উনি রাজা, রাজা ছিলেন, রাজ্য শাসন করতে হবে, দুষ্টের দমন করতে হবে। তো আমার আমরা বাংলাদেশের একটা বিপন্ন জাতি, আমরা নানাভাবে বিপদগ্রস্ত, আমাদেরকে নির্যাতন করা হচ্ছে, আমাদের মেয়ে মেয়েকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। আমাদেরও রামচন্দ্রের মতো প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ করে আমাদেরকে টিকে থাকতে হবে। আমি আজকে এই আহ্বান জানাবো যে রামচন্দ্রের মতো একজন বীর পুরুষের মতো আমাদের মন্দির রক্ষা করতে হবে, ঘরবাড়ি রক্ষা করতে হবে এবং আমাদের মেয়েদেরকে রক্ষা করতে হবে, আমাদেরকে প্রতিবাদ করতে হবে। রাজা রাম কিন্তু একজন সুশাসনের জন্য সারা বিশ্বে খ্যাত। আমরা বলি রাম রাজ্য কেন বলি? সুশাসন প্রতিষ্ঠা করেছিলেন, সেই জন্য রাম রাজা রাম খ্যাত। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। জয় শ্রীরাম।
একটু বলা যাবে? একটু বলি।
এটা উনারা বলুন।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আজ মহা রামনবমী, রামের জন্মতিথি। আর এই উপলক্ষে বাংলাদেশে অনেক জায়গায় রাম পূজা
টিস্যু দিয়ে গাল বইরে লাইছে, টিস্যু দিয়ে গাল বইরে লাইছে।
আর আমরাও বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের পক্ষ থেকে এই রামনবমীর যে আয়োজন করেছে, সেই আয়োজনটার একমাত্র উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে আমরা যারা এইভাবে নির্যাতিত আছি, তারা যেন রামচন্দ্রের নৈতিক আদর্শে আদর্শিত হয়ে আমরা আমাদের ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব ভুলে যাই, আমরা সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে পারি। এবং আজকের পূজা থেকে একমাত্র আমাদের আরাধ্য বিষয় এটাই, যেন আমাদের সমাজে শান্তি ফিরে আসে এবং রামের আদর্শ অনুসরণ করে বাবার প্রতি ভক্তি, ভাইয়ের প্রতি ভক্তি এবং স্বামী স্ত্রীর যে সম্পর্ক, সেই সম্পর্কের প্রতি ভক্তি শ্রদ্ধা আসে, সেইটা কামনা করে আমরা আজকে পূজা অর্চনা করছি। ধন্যবাদ সবাইকে। জয় শ্রীরাম।
হ্যাঁ, আমি বলবো বলবো আচ্ছা, জয় শ্রীরাম। আমাদের পূর্ববর্তী বক্তারা অনেক সুন্দর সুন্দর কথা বলেছে যে আমাদের আজকে রামনবমী আমাদের হিন্দু সনাতনী হিন্দুদের একটা উৎসবের দিন, আনন্দের দিন। হাজার হাজার বছর আগে রামচন্দ্র এই তিথিতে জন্মগ্রহণ করেছিলেন। তাই এনার ব্যাখ্যা তো আমার গোবিন্দবাবু, দীনবন্ধু বাবু, আমাদের অন্যান্য ভাইয়েরাও গিয়েছে।
আরে অন্য রেফারেন্স টানতে হবে না, আপনার কথা আপনি বলেন।
আচ্ছা, সেটাই এখানে আমি বলবো যে রাম লঙ্কায় গিয়েছিল, তখন মানে লঙ্কা বাদটা শুরু করলো।
হাত নামান, হাত নামাইয়া সুন্দরভাবে আপনার কথাগুলি বলেন, অন্যের কথা বলার দরকার নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তখন পাথরগুলি যখন জলে ভাসাইছিল তখন পাথরগুলি তলিয়ে গেছিল, আর যখন তলিয়ে যায় তখন অত্যুষারে কেঁদেছিল হনুমান, যে তখন কেঁদে কেঁদে চোখের জল নিয়ে গিয়ে রামের নাম লেখে আর পাথর জলে ভাসায়, সেই পাথরখানি ভাসে। এইরকম করে করে লঙ্কা বেঁধে সেই সীতাকে উদ্ধার করেছিল। সেই দিন আজকে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
সবাইকে নমস্কার। আমাদের রামনবমী, রামের জন্মদিন, এখানে আমরা সবাই সমাগম হয়েছি। সারা বাংলাদেশের মানুষ রামের নবমী উপলক্ষে বিভিন্ন জেলা পর্যায়ে যেভাবে রামনবমী হচ্ছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে আমরা মহিলা মহাজোটের পক্ষ থেকে রামনবমীতে অংশগ্রহণ করেছি। প্রত্যেকটি মায়েরা রামের দিক নির্দেশনায় দেখে কিভাবে সংসার পরিচালনা করতে হবে, ধর্মকে রক্ষা করতে হবে, সমাজকে রক্ষা করতে হবে, রামের দিক নির্দেশনায় নির্দিষ্ট হয়ে আমরা সবাই এখানে রামনবমীতে উপস্থিত হয়েছি। সবাইকে জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।